নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই আমেরিকায় প্রবেশের জন্য মরিয়া হয়ে উঠেছে বিভিন্ন দেশের অভিবাসন প্রত্যাশীরা। এরই মধ্যে মেক্সিকোর টাপাচুলা থেকে পনেরোশো অভিবাসী পায়ে হেঁটে দক্ষিণ সীমান্তের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সীমান্তে পৌঁছাতে মেক্সিকো সরকারের সহায়তা চেয়েছেন তারা। এদিকে অবৈধ শরণার্থী প্রবেশ বন্ধ করতে আশ্রয় প্রত্যাশী ব্যবস্থা বাতিল করার কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসী বিতাড়নের জন্য এক স্টেটের ন্যাশনাল গার্ডকে অন্য স্টেটে মোতায়েন করলে পরিস্থিতি আরও জটিল হবে বলে মনে করছেন মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউটের সিনিয়র ফেলো ও ডিরেক্টর ডরিস মাইজনার।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই আমেরিকা প্রবেশের জন্য মরিয়া বিভিন্ন দেশের নাগরিকরা। বুধবার সেন্ট্রাল ও সাউথ আমেরিকার দেশগুলো থেকে আসা পনেরোশো অভিবাসী মেক্সিকোর টাপাচুলায় জড়ো হয়। সেখান থেকে আমেরিকা সীমান্তে পৌঁছাতে পায়ে হেঁটেই রওনা দেয় তারা। অনেকে আবার বাস বা অন্যভাবেও পৌঁছানোর চেষ্টা করছে। তবে এ পথটি মোটেই সহজ নয় তাদের জন্য। তারপরও থেমে নেই এসব অভিবাসীরা, কারণ অভিবাসী নিয়ে ট্রাম্পের কঠোর অবস্থান ও তার অভিবাসন নীতিই আগামীতে আমেরিকায় প্রবেশের পথকে বন্ধ করে দিতে পারে বলে আশঙ্কা তাদের। তাই যে কোনো মূল্যে এখনই সীমান্ত পাড়ি দিতে হবে বলে জানান ইকুয়েডর থেকে আসা এই ব্যক্তি। ভেনিজুয়েলা থেকে আসা এই নারী জানান, সীমান্ত পর্যন্ত পৌঁছাতে মেক্সিকো সরকারের উচিত তাদের সহায়তা করা, কারণ এই বহরে অনেক শিশু ও বৃদ্ধ রয়েছেন। মেক্সিকো থেকে দীর্ঘ পথ পায়ে হেঁটে পাড়ি দিয়ে দক্ষিণ সীমান্তে পৌঁছানোর পরিকল্পনা করেছেন এই ব্যক্তি। তিনি বলেন, মেক্সিকো থাকার কোনো পরিকল্পনাই নেই তার, তবে সীমান্ত পর্যন্ত পৌঁছাতে দেশটির সরকারের সহায়তা চাচ্ছেন তিনি। এদিকে অবৈধ শরণার্থী প্রবেশ বন্ধ করতে আশ্রয় প্রত্যাশী ব্যবস্থাকেই বাতিল করার কথা জানিয়েছেন ট্রাম্প। সিবিপি ওয়ান সেলফোন অ্যাপের মাধ্যমে অবৈধ অভিবাসীরা আশ্রয় চাওয়ার সুযোগ পেয়েছিল। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের বাকি আটান্ন দিন। ক্ষমতা গ্রহণের প্রথম দিনই অবৈধ অভিবাসী ঠেকাতে দক্ষিণ সীমান্তে জরুরি অবস্থা জারি ও সামরিক বাহিনীকে ব্যবহারের নির্দেশ দিবেন তিনি। টেক্সাস এরই মধ্যে তাদের সব ধরনের প্রস্তুতি শেষ করেছে। অন্যদিকে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় অবৈধ অভিবাসী বিতাড়ন কর্মসূচি চালুর ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এজন্য ন্যাশনাল গার্ডকে বিভিন্ন স্টেটে মোতায়েন করার কথাও জানিয়েছেন তিনি। কলোরাডোর ডেনভারের ডেমোক্রেটিক মেয়র মাইক জনস্টন এক বিবৃতিতে বলেছেন, ট্রাম্পের এ ধরনের সিদ্ধান্ত বড় ধরনের সমস্যার সৃষ্টি করবে। এ বিষয়ে মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউটের সিনিয়র ফেলো ও ডিরেক্টর ডোরিস মাইজনার বলেন, একই স্টেটের ন্যাশনাল গার্ডকে অন্য স্টেটে পাঠানোর বিষয়ে সেই স্টেটের গভর্নরের অনুমতি থাকতে হবে। এক্ষেত্রে কিছু স্টেট ট্রাম্পকে সহায়তা করলেও কিছু স্টেটের সহায়তা পাবার সম্ভাবনা একেবারেই ক্ষীণ, ফলে বিষয়টি আরও জটিল হয়ে উঠবে। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।